আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবার নিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তরকারিটা বেশি খেতেন, কোন খাবারটাকে তিনি প্রিয় বলেছেন, কোন খাবারটা আমাদের জন্য কল্যাণকর, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা কত ভিডিও দেখে সময় নষ্ট করি, আসুন আমরা ইসলামিক ভিডিওগুলো দেখি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার কথা হয়তো বা ততটা সুন্দর না, কিন্তু ইসলামিক ভিডিও মনে করে ইসলামিক ভিডিও বলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট করতে কিংবা লাইক করতে আপনার তো তেমন কোনো কষ্ট হবে না। আপনারা কত ভিডিওতেও লাইক দেন, ইসলামিক ভিডিও হিসেবে আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন, আমি আশা করি সকলে পাশে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তরকারি তিনি বেশি খেতেন? আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় এবং পরকালে সবচাইতে দামি তরকারি হলো সালন হলো গোশত। আমরা গ্রাম দেশে অনেকে দেখবেন সালন বলে, সালন আমরা বলি তরকারি। তো হাদিসের ভাষায় শব্দটা আসছে যে সালন দুনিয়াতে এবং পরকালে সবচাইতে উত্তম সালন হচ্ছে গোশত, এবং দুনিয়া এবং পরকালে সবচাইতে দামি পানীয় হচ্ছে পানি, দুনিয়া এবং আখিরাতে সবচাইতে দামি সুগন্ধি হচ্ছে মেহেদি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গোশত আনা হলো এবং বাহুর গোশত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোশত দেওয়া হলো, তিনি সেটা কামড়িয়ে কামড়িয়ে খেলেন। আসলে হাদিসের ভাষায় কামড়িয়ে কামড়িয়ে খেলেন কথাটা লেখা আছে, তার কারণ হচ্ছে আধুনিক সমাজ বর্তমান দেখবেন অনেকে চামচ দিয়ে কিংবা ছুরি দিয়ে কেটে গোশত খান। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করছেন, চামচ কিংবা ছুরি দিয়ে কেটে গোশত খেতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার তরকারির পছন্দের তরকারির মধ্যে প্রথম আমরা পেলাম গোশত। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোশত পাকালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলাম। ডেকসিতে করে গোশত পাকিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গোশত খেতে শুরু করলেন। বিশ্বনবী একটু পরে বললেন, আমাকে আরেকটু আরেকটা বাহু দাও। তখন আমি তাকে আরেকটা বাহু দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খেয়ে আবারও বললেন যে আমাকে আরেকটা বাহু দাও। তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হে ইয়া রাসূলুল্লাহ, একটি ছাগলের মধ্যে কয়টি বাহু থাকে?
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উবাইদা, সে সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তুমি যদি কথা না বলে তোমার ডেক্সি থেকে তুমি দিতে থাকতা, তোমার ডেক্সি থেকে তুমি অসংখ্যভাবে দিতে পারতা, শেষ হতো না। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহুর গোশত খুব পছন্দ করতেন। খায়বার যুদ্ধের বিজয়ের পরে জয়নব বিনতে হারিস নামের এক ইহুদি ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে জয়নব বিনতে হারিস দাওয়াত করলেন। দাওয়াত করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জয়নব বিনতে হারিসের দাওয়াত গ্রহণ করলেন। জয়নব বিনতে হারিস জানেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহুর গোশত বেশি পছন্দ করেন, তাই তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাহুর গোশতের সাথে বিষ মিশিয়ে সেই বাহুটা বিশ্বনবীকে খেতে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গোশতটা মুখে নিলেন এবং সাথে সাথে সেটা আবার ফেলে দিলেন, থুতু পর্যন্ত ফেলে দিলেন। বললেন যে এই গোশত আমাকে বলেছে যে এটার মধ্যে বিষ আছে। ইমাম জুহুরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে সেই মহিলা যখন এই কাণ্ডটা দেখছে, ওই ঘটনাটা দেখছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে এটার মধ্যে বিষ আছে এবং যে গোশত বিশ্বনবী মুখে দিয়েছেন সেই গোশত সাক্ষী দিয়েছে যে আমার মধ্যে বিষ প্রয়োগ করা হয়েছে। এই ঘটনা যখন সেই মহিলা দেখছেন, মহিলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন, সুবহানাল্লাহ। এবং সেই ঘটনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন খাদেম ছিল, সাহাবী ছিল, সেই সাহাবী বিষ প্রয়োগের কারণে মারা যায়। তারপরে কেসাস হিসাবে ওই মহিলাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কেন এই কাজ করলা? সেই মহিলা বলছিল, জয়নব বিনতে হারিস বলছিলেন যে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করতে চেয়েছিলাম যে সে সে যদি সত্য নবী হয় তাহলে তাকে বিষ ধরবে না, আর যদি মিথ্যা নবী হয় তাহলে তাকে বিষ ধরবে, সে মারা যাবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ ধরেনি। এই মজিজা দেখে সে জয়নব বিনতে হারিস মুসলমান হয়ে যান। আমরা এ থেকে বুঝতে পারলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত খেতে পছন্দ করতেন। তিনি বলছেন দুনিয়া এবং পরকাল উভয় জগতে সবচেয়ে দামি খাবার, সবচেয়ে পছন্দের তরকারি হচ্ছে গোশত, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহুর গোশত পছন্দ করতেন। এখন আমরা কথা বলবো জাইতুন সম্পর্কে। জাইতুন সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাইতুন অনেক উপকারী জিনিস, উপকারী খাবার, সেটা তোমরা আহার করো এবং তোমাদের গায়ে তোমরা গায়ে মাখতে পারো। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলেন যে জাইতুনের তেল এমন একটা তেল, জাইতুন এমন একটা তেল যেটাতে প্রায় সত্তরটারও বেশি রোগের শেফা রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে কুষ্ঠরোগ। জাইতুনের তেল অনেক উপকারী একটা তেল।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ প্রায় সত্তর জন নবী জাইতুনের বরকত সম্পর্কে দোয়া করেছেন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তিনে জাইতুনের কসম খেয়েছেন, অত্তিন ওয়া জাইতুন, তিন ফলের কসম এবং জাইতুনের কসম। আল্লাহ রাব্বুল আলামিন যে জাইতুনের কসম খেয়েছেন, অবশ্যই এটা অনেক দামি একটা খাবার। তো জাইতুন মানে আমরা অনেকে হয়তো বা চিনি না, এটা হচ্ছে জলপাই বলে আর কি, জলপাইয়ের তেল, জলপাই যেটা, যে ফলটা আমরা আমাদের দেশে জলপাই নামে চিনি, এটাকে বলা হয়। এবং এটাকে অলিভ অয়েল তেল বানানো হয়, এটা দিয়ে অলিভ অয়েল তেল বানানো হয়। অলিভ অয়েল তেলটা আপনারা গায়ে মাখতে পারেন, বাচ্চাদের গায়ে মাখতে পারেন। আপনার বাচ্চার গায়ে আপনি লোশন, বিভিন্ন জিনিস প্রোডাক্ট ব্যবহার না ব্যবহার করতেছেন, আমি সেটা নিষেধ করবো না, তবে অলিভ অয়েলটা অনেক কার্যকরী একটা তেল, আপনার বাচ্চাকে আপনি গায়ে মাখতে পারেন, অরিজিনাল যেটা সেটা আপনি খেতে পারেন। তাহলে জাইতুন সম্পর্কে আমরা জানলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরকা সম্পর্কে বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরকা অনেক অনেক ভালো একটি তরকারি, অনেক ভালো একটি সালন। অর্থাৎ যার ঘরে সিরকা আছে তার ঘরে মোটামুটি একটা তরকারি আছে। সিরকাটা আমরা অনেকেই চিনি না। সিরকা যেটা আপনার পাকস্থলীতে হজমে সাহায্য করে। সিরকা যদি আপনি খান, আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলে সেটা দূর হবে। সিরকা আপনার বদহজমের যদি সমস্যা, বদহজমের সমস্যা দূর হয়ে যাবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ খেতে পছন্দ করতেন, লাউ খেতে তিনি পছন্দ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। একজন দর্জি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে দর্জির ঘরে গেলেন। দর্জি যবের রুটি, গোশত এবং লাউয়ের তরকারি পাক করে বিশ্বনবীর সামনে পেশ করলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লাউয়ের যে তরকারিটা, সেখান থেকে তিনি চারদিক থেকে উঠে উঠে লাউ খাইতেছিলেন, মানে লাউ খুব পছন্দ এটা বুঝাইতেছিলেন। তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন দেখলাম যে বিশ্বনবী সে পাত্র থেকে খুঁজে খুঁজে লাউ খাচ্ছেন, সেদিন থেকে আমিও লাউ পছন্দ করতে শুরু করলাম। লাউ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যখন তরকারি পাক করতেন, তরকারিতে অনেক ঝোল দিতেন, যার কারণে তরকারিটা নিচে পড়ে যেত, ঝোলটা উপরে থাকতো। সেখান থেকে আনাস বলেন যে বিশ্বনবী সেই তরকারি থেকে হাত দিয়ে বের করে বের করে লাউ খেতেন এবং আমি নিজে সেই তরকারি থেকে লাউ বের করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতাম। তো লাউ এমন একটা তরকারি যেটাতে আমরা যেটা খেলে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে। এবং শামাইলে তিরমিজি কিতাব থেকে কথাগুলো বলছি, সেখানে বলা আছে যে লাউ খেলে বুদ্ধি বাড়ে, যেটাকে আমরা লাউ কিংবা কদু আপনারা যেটাতেই ভাব বোঝেন, তো লাউ কিংবা কদু যেটাই হোক।
তাহলে আমরা যা বুঝতে পারলাম, শামাইলি তিরমিজি থেকে হাদিসগুলো বললাম। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশতকে তরকারি বলেছেন উত্তম তরকারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশতের বাহুর গোশতটা তিনি পছন্দ করতেন এবং জাইতুনের তেলের কথা বলেছেন, জাইতুনের তেল আমরা সবাই ব্যবহার করব। এবং লাউ তরকারিটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরকারি, খাবারের তরকারি তরকারি সম্পর্কে আজকে আলোচনা করলাম এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর শামাইলি তিরমিজি থেকে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের জন্য এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।